স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই ভারত পাকিস্তান দেশ দুটির মধ্যে চলছে বৈরিতা। বহির্বিশ্বে তারা পেয়েছে চিরশত্রুর তকমা। সম্প্রতি কাশ্মীর ইস্যুতে ভারত পাকিস্তান উত্তেজনা আরও তুঙ্গে। এক নজরে দেখে নেওয়া যাক চির বৈরী দেশ দুটির সামরিক সক্ষমতা। বিভিন্ন দেশের সামরিক শক্তি সংক্রান্ত ইউরোপ ভিত্তিক বিশ্লেষণধর্মী সংবাদ মাধ্যম আর্মড ফোর্সেস ডট ইইউ জানায়, একশো সাতাশ কোটি জনসংখ্যার দেশ ভারতের বর্তমান সামরিকবাজেট প্রায় ছাপ্পান্ন বিলিয়ন ডলার। অন্যদিকে উনিশ কোটি লোকের দেশ পাকিস্তানের সামরিকবাজেট দশ বিলিয়ন ডলার। সংবাদ মাধ্যমটির হিসেব অনুযায়ী ভারতের হাতে রয়েছে একশো দশ থেকে একশো বিশটি পরমাণু বোমা, আর পাকিস্তানের হাতে রয়েছে একশো বিশ থেকে একশো ত্রিশটি পরমাণু বোমা। ভারতের সক্রিয় সৈন্য সংখ্যা একুশ লাখ চল্লিশ হাজার, রিজার্ভে রয়েছে এগারো লাখ পঞ্চান্ন হাজার সৈন্য। এছাড়াও যুদ্ধকালীন পরিস্থিতিতে মিলবে একত্রিশ কোটি সেনা। অন্যদিকে পাকিস্তানের সক্রিয় সৈন্য রয়েছে ছয় লাখ তিপ্পান্ন হাজার, রিজার্ভে রয়েছে পাঁচ লাখ তেরো হাজার সৈন্য। যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশটিতে মিলবে চার কোটি সেনা। ভারতের স্থলবাহিনীর হাতে রয়েছে চার হাজার চারশো ছাব্বিশটি ট্যাঙ্ক, সামরিক যান রয়েছে পাঁচ হাজার ছশো একাশিটি, রকেট আর্টিলারি আছে দুশো বিরানব্বইটি। পাকিস্তানের স্থলবাহিনী রয়েছে দু হাজার সাতশো পঁয়ত্রিশটি ট্যাঙ্ক, সামরিক যান রয়েছে তিন হাজার ছেষট্টিটি, রকেট আর্টিলারি রয়েছে একশো চৌত্রিশটি। ভারতের যুদ্ধ বিমান রয়েছে দু হাজার দুশো ষোলোটি। এগুলোর মধ্যে রয়েছে রাশিয়ায় তৈরি MiG twenty one, MiG twenty seven, MiG twenty nine, Sukhoi thirty M K I, Britain ফ্রান্সের তৈরি জাগুয়ার এবং ফ্রান্সের তৈরি মিরেজ দু হাজার। পাকিস্তানের যুদ্ধ বিমান রয়েছে এক হাজার একশো তেতাল্লিশটি। এগুলোর মধ্যে রয়েছে চীনের তৈরি এফ সেভেন পিজি এবং যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন ফ্যালকন। আর্মড ফোর্সেসের হিসাব অনুযায়ী ভারতের নৌবাহিনী রয়েছে পনেরোটি সাবমেরিন, পনেরোটি ফ্রিগেট, এগারোটি ডেস্ট্রয়ার এবং বিমান বহনকারী জাহাজ দুটি। অন্যদিকে পাকিস্তানে রয়েছে পাঁচটি সাবমেরিন এবং নয়টি ফ্রিগেট।